দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. বাঁশদ্রোণী থানায় রাতভর ধর্নায় বসার পর বৃহস্পতিবার সকালে রূপা গঙ্গোপাধ্যায়কে গ্রেফতার করল পুলিশ। বিজেপি নেত্রীকে বাঁশদ্রোণী থানা থেকে নিয়ে যাওয়া হলো লালবাজারে। বাঁশদ্রোণীতে পথ দুর্ঘটনায় পড়ুয়া মৃত্যুর ঘটনায় অভিযুক্তদের গ্রেফতার করার দাবিতে বুধবার রাত থেকেই থানায় ধর্নায় বসেছিলেন রূপা গঙ্গোপাধ্যায়। তিনি জানিয়েছিলেন, যতদিন না অভিযুক্তদের গ্রেফতার করা হচ্ছে ততদিন তিনি থানায় বসে থাকবেন। পুজোর আগেই দুঃসংবাদ, ভারী বৃষ্টির পূর্বাভাস জানালো হাওয়া অফিস। ভিজতে পারে দক্ষিণবঙ্গ, ভারী বর্ষণের পূর্বাভাস উত্তরবঙ্গেও। পুজোর পর বাংলা থেকে বিদায় নিতে পারে বর্ষা। স্বাস্থ্য সচিবের অপসারণের দাবি, প্রয়োজনে দিল্লি যাওয়ার হুঁশিয়ারি জুনিয়র ডাক্তারদের। এখনই কর্মবিরতি প্রত্যাহারের কোনো পরিকল্পনা নেই। মহালয়ার দিন রাজপথে মহামিছিলে স্পষ্ট জানান জুনিয়র ডাক্তাররা। আর্থিক দুর্নীতির মামলায় ভারতের প্রাক্তন অধিনায়ক মোহাম্মদ আজহার উদ্দিনকে ডেকে পাঠিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। হায়দ্রাবাদ ক্রিকেট সংস্থায় একটি আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে, সেই মামলাতেই ভারতের প্রাক্তন অধিনায়ককে ডেকে পাঠিয়েছে ইডি। গণ ইস্তফা ডাক্তারদের। উত্তরপ্রদেশের মেরঠে আক্রান্ত জুনিয়র ডাক্তার লালা লাজপত রায় মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারকে মার রোগীর আত্মীয়দের। চিকিৎসা গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ তুলে বেধড়ক মারধর। প্রতিবাদে গণ ইস্তফা ডাক্তারদের। একসঙ্গে ইস্তফা দিলেন দুশো পঞ্চাশ জন ডাক্তার। বন্ধ লালা লাজপত রায় মেডিকেল কলেজের জরুরি পরিষেবাও। আরজিকর কাণ্ডের মধ্যেই এবার হাসপাতালে ঢুকে ডাক্তারকে গুলি করে খুন। দিল্লির জৈতপুরের নিমা হাসপাতালে ঢুকে ডাক্তারকে গুলি, কেবিনে ঢুকে গুলি করে ডাক্তারকে খুন করলো দুই আততায়ী। সিসি ক্যামেরায় ফুটেজ দেখে আততায়ীদের চিহ্নিত করার চেষ্টা করছে পুলিশ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়েন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দেখানো হলো কালো পতাকা। এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় কলেজ স্ট্রিটে। ইসরায়েলের লাগাতার বোমাবর্ষণে বিধ্বস্ত লেবানন। ইসরায়েল লেবানন ইরানের সংঘাতে অগ্নিগর্ভ মধ্যপ্রাচ্য। রাষ্ট্রসংঘের প্রতিনিধি সহ হাসিনা আমলে নিযুক্ত আরো চার কূটনীতিককে সরালো বাংলাদেশ। এর আগে নয়াদিল্লিতে বাংলাদেশ হাই কমিশনে কর্মরত শাবান মাহমুদ এবং কলকাতার ডেপুটি হাই কমিশনে কর্মরত রঞ্জন সেনকে বরখাস্ত করা হয়েছিল। মহালয়ের রাতেই শুরু প্রতিমা দর্শন, উপচে পড়া ভিড় শ্রীভূমিতে। মণ্ডপের বাইরে লম্বা লাইনে আট থেকে আশি সকলেই সারিবদ্ধভাবে মণ্ডপে ঢুকে প্রতিমা দর্শন করছেন তারা। পুজো মণ্ডপের খুব কাছেই আরজিকর হাসপাতাল। আরজিকরের ভয়াবহ নারকীয় ঘটনার আবহে পুজো কমিটি ফিরিয়ে দিয়েছে পুজোর অনুদান। কোনোভাবেই উৎসবে সামিল হতে পারছে না বেলগাছিয়া যুব সম্মিলনী ক্লাব। ফলত বেলগাছিয়ার দুর্গোৎসব কার্যত ম্লান। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.